মোটর ব্লগিংটা এখন দৈনন্দিন রাইডিংয়ের একটা অংশ হয়ে গেছে। আবার সাথে একটা ক্যামেরা থাকলে কিন্তু নিজেকে একটু বেশি সিকিউর লাগে। কিন্তু প্রশ্ন হয়ে দাঁড়ায় যখন আপনি বাজেট স্বল্পতায় ভোগেন। আপনি মোটরসাইকেল কিনেছেন, একটা ভালো হেলমেটও কিনেছেন, এবার আপনার প্রয়োজন হচ্ছে একটা ভালো কমিউনিকেটর। দ্বিধাদ্বন্দ্বে পড়ে গিয়েছেন, আপনি কি প্রথম কমিউনিকেটর কিনবেন নাকি কমিউনিকেটরের সাথে কিছু টাকা যোগ করে একটা ভালো ক্যামেরা কিনবেন। যাই হোক, আপনারা যারা এই রকম দ্বিধাদ্বন্দ্বে আছেন, আজকের ভিডিওটা ঠিক তাদের জন্য। আজকে আপনাদেরকে এমন একটা ডিভাইসের সাথে পরিচয় করিয়ে দিব যেই ডিভাইসটা একাধারে কমিউনিকেটর, আবার ভালো রেজুলেশনের ক্যামেরা ফুটেজও কিন্তু আপনাকে উপহার দেবে। আমি বলছিলাম FX R3 Pro এই ডিভাইসটার কথা। ফ্রেডকনের R3 Pro এই ডিভাইসটা ঠিক তাদের জন্য যারা একসাথে চায় নিরবিচ্ছিন্ন কমিউনিকেশন, প্রিমিয়াম সাউন্ড এক্সপিরিয়েন্স আর হাই রেজুলেশনের ভিডিও ফুটেজ। যারা প্রফেশনাল ট্যুরার কিংবা ইউটিউবার, অথবা আপনি চান যে আপনার রাইডের ফুটেজগুলো আপনি একটু ধরে রাখবেন, তাহলে আপনারা চাইলে এই ডিভাইসটা ব্যবহার করতে পারেন।
এই কমিউনিকেটরটার মধ্যে রয়েছে 1000 mAh এর ব্যাটারি, সেই সাথে এই কমিউনিকেটরটা একই সাথে 6টা কমিউনিকেটরের সাথে কানেক্টেড হতে পারবে। এইটার মধ্যে রয়েছে 2K রেজুলেশনে রেকর্ড করার মতন ক্যামেরার ফিচার, যেই ক্যামেরাটা একদম বিল্ট ইন, এবং এই কমিউনিকেটরটার মধ্যে যে বিল্ট ইন মাইক্রোফোন রয়েছে সেটাও কিন্তু আপনি এই কমিউনিকেটরের ক্যামেরার মাইক্রোফোন হিসেবে ব্যবহার করতে পারবেন। ফলে আপনি যখন মোটো ব্লগিং করবেন তখন আলাদা করে আপনাকে এটার মধ্যে কোনো মাইক্রোফোন ইউজ করতে হবে না। ও হ্যাঁ, আরেকটা গুরুত্বপূর্ণ কথা কিন্তু আপনাদের বলতে ভুলে গিয়েছি, ক্যামেরার ফিচার সমৃদ্ধ এই কমিউনিকেটরটা কিন্তু ফুল ওয়াটারপ্রুফ, মানে আপনি ঝুম বৃষ্টি কিংবা ময়লা বালুর মধ্যেও আরামসে এই কমিউনিকেটরটা ব্যবহার করতে পারবেন। অবশ্যই আপনাকে ফ্রেডকনের অথরাইজড ডিলার পয়েন্ট থেকে এই কমিউনিকেটরগুলো সংগ্রহ করতে হবে, কারণ এটার সাথে রয়েছে 6 মাসের ওয়ারেন্টি, সেই সাথে 40,000 টাকার ইন্স্যুরেন্স কভারেজ। যাই হোক, বাইক সম্পর্কিত এরকম আরও বিষয় জানতে জানাতে আপনি কিন্তু ভিজিট করতে পারেন curiousbiker.com, আর আপনার ভালোবাসার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।